এই প্রোডাক্টটা কি আসলে খাওয়ার জন্য? হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব ওয়্যাক্সের কম্বো রিভিউ। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মোট 4টি প্রোডাক্ট। তাই এই কম্বোটি আমি নিয়েছি ন্যাচারালিং লাভ পেজ থেকে। এটা হচ্ছে Cosmo herbal wax with honey. আর এই ওয়্যাক্স দিয়ে ইজিলি ভাবে হাত পা থেকে লোমগুলো উঠানো যায়। এটা হচ্ছে অ্যাপ্লিকেটর, এটা হচ্ছে স্ট্র্যাপ পেপার অ্যান্ড এইটা হচ্ছে একটি কিউট লিপ বাম। তাই এই ওয়্যাক্সটা আমি ফার্স্ট টাইম ব্যবহার করছি আর আমি ভাবতে পারিনি যে এত ইজিভাবে লোমগুলো উঠে যাবে আমার হাত পা থেকে। আমার এমনিও লোমগুলো খুব কম ছিল হাত পায়ে, তাও আমি এটা ট্রাই করে দেখলাম। অনেকে ভয় পায় এই ওয়্যাক্সটা করতে, তাই আমি সহজভাবে দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। ফার্স্টে আমি পাউডারটা পায়ে দিয়ে দিলাম, তারপর আমি ওয়্যাক্সটা আমার পায়ে ব্যবহার করব। তাই আমি অ্যাপ্লিকেটর দিয়ে পায়ে ওয়্যাক্সটা লাগিয়ে নিলাম। আর যেখানে লোম বেশি থাকবে সেখানে ওয়্যাক্সটা একটু বেশি করে লাগানোই ভালো। তাই ওয়্যাক্সটা একটু ভালো করে লাগিয়ে তার উপর স্টেপ পেপারটা ভালো করে বসাতে হবে। এরপর স্টেপ পেপারের উপর একটু হালকাভাবে ঘষা দিতে হবে। তাই স্টেপ পেপারটা হালকাভাবে টেনে উঠাতে হবে। এর মধ্যে তোমরা দেখতে পারবা স্টেপ পেপারে একদম লোমগুলো সহজভাবে উঠে আসবে। তাই অনেকে মনে করে এই ওয়্যাক্সটা করলে নাকি চামড়ায় প্রবলেম হয়, বাট এরকম কিছুই না। আর এটা হাত পা একদম সহজভাবে ওয়্যাক্স করা যায়। তাই এই ওয়্যাক্সটা অনেকে পার্লারে করা হাজার টাকা খরচ করে, বাট এখন আপনারা ঘরে বসে ইজিভাবে করতে পারবেন ওয়্যাক্সটা, হাত পা একদম সুন্দর মতো ওয়্যাক্স হয়ে যাবে। তাই যারা ঘরে বসে ওয়্যাক্স করতে চাচ্ছেন তাহলে এখনই নিয়ে নিতে পারেন এই কম্বো সেটটি।